নাটোরের বনলতা সেন, চলে আয় রূপসী বাংলার কবি।
চলে আয়, চলে আয়, চলে আয়, বেরোয়। সত্তর বছর পরে এসে তুই তোর মনের কথাকে বলে যা। চলে আয়।
কে ডাকছে আমায়? কে ডাকছে আমায়? অন্ধকার থেকে আলোতে বাতি জ্বালিয়ে কে আমাকে ফিরিয়ে আনতে চায়? কে? আমার বনলতা সেন কোথায়? আমার বনলতা সেন কোথায়? যে পৃথিবী আমাকে বাঁচতে দেয়নি, যেই পৃথিবী আমার শব্দের অর্থ বোঝেনি, সেই পৃথিবী কি আজকে পাল্টেছে? নাকি আজকের মানুষের চোখেও সেই আগের মতো কংক্রিটের শহর, অর্থ আর ক্ষমতার প্রতিচ্ছবি? নাকি কেউ আজও ধানসিঁড়ির তীরে বসে শোনে বাতাসের শ্বাস? আমি কবি জীবনানন্দ দাস ফিরে এসেছি, ফিরে এসেছি তোমাদের মাঝে। কেন আমাকে ডাকলি ওঝা এই শহরে? আমি তো এই শহরের মানুষ ছিলাম না, আমি তো ছিলাম এই শহরের রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ানো ক্লান্ত পথিক। আমি তো চেয়েছিলাম প্রকৃতির মাঝে মিশে যেতে, একটি নরম ঘাসের যেখানে শিশির জমা হয় সেখানে যেতে, যেখানে সন্ধ্যায় নক্ষত্ররা নির্বাক আলো ফেলে।
ফিরে আয়,
আমি তো সেখানে যেতে চেয়েছিলাম, কিন্তু আমাকে ছুঁড়ে ফেলা হয়েছে যান্ত্রিক সভ্যতার নিষ্ঠুর ট্রামে, যেখানে শব্দরা মরে যায়, যেখানে কবিরা একাকিত্বের ধুলোয় বিলীন হয়ে যায়।
তুই কাদেরকে বোঝাচ্ছিস? এরা কি পারবে
আমি তো ফিরে আসতে চাইনি, আমি তো চেয়েছিলাম একটি শীতল বিকেলের সাথে মিলিত হতে।
তোর এই লেখিকা লেখনের মূল্য দিতে? চলে আয়,
আমি তো চেয়েছিলাম শব্দের মাঝে হারিয়ে যেতে। কেন আমাকে ফিরিয়ে আনলি? আমি কি ফিরে আসতে চেয়েছিলাম? তোরা কি আজও আমাকে শব্দের মাঝে খুঁজিস? একটি বইয়ের পাতায় একটি নাম হয়ে, একটি কবিতা হয়ে। আমি কি ফিরে আসতে চেয়েছি, নাকি তোরা আমাকে জোর করে ফিরে ফিরিয়ে নিয়ে এসেছিস?
চলে আয়,
আমি তো বলেছিলাম আমি আবার আসিব ফিরে।
চলে আয়,
সত্যি কি আমি ফিরে আসতে চাই?
চলে আয়।
সত্যি কি আমি ফিরে আসতে চাই?
তুই চলে আয়,
আমি চেয়েছিলাম একটা শান্ত বিকেল, একটা শীতল বিকেল, একটা শান্ত নদী, একটা বনলতার দৃষ্টি।
তুই চলে আয়, তুই চলে আয়,
কিন্তু তোরা আমাকে তা দিতে পারিসনি। তোরা এই পৃথিবীর কাছে আজকে জিজ্ঞেস কর, আজকে কি এই সভ্যতা ঠিক হয়েছে, নাকি আজকেও কবি শিল্পের স্বীকৃতি পেতে হলে তাকে মরতে হয়?
তুই চলে আয়, চলে আয়,
এই সভ্যতা আজও স্বীকৃতির জন্য শিল্পের মৃত্যু দিয়ে থাকে।
তুই চলে আয়, তুই চলে আয়,
হে ওঝা, চুপ কর তুই, আমাকে বলতে দে এই নির্বাক সভ্যতার কথা। আজকে এই মেলার আয়োজন, আমাকে ঘিরে কত শ্রদ্ধা, কত সম্মান, কানায় কানায় ভর্তি লোক। কিন্তু যখন আমি ছিলাম তখন, ঠিক তখন কোথায় ছিল এত আয়োজন, কোথায় ছিল এত লোক?
এরা তোকে মূল্য দিতে পারবে না। তুই স্বর্গে চলে যা, চলে যা, তুই স্বর্গে চলে যা।
চুপ, আমি ফিরে আসতে চাইনি। আজ আমার ফেরার সময় হয়েছে, আমি ফিরে যাব, কিন্তু তোদের বলে যেতে চাই, আমাকে আমার কবিতার মাঝে খুঁজে নিস।
চলে আয়,
যদি সত্যি আমার পারিস, যদি সত্যি পারিস, একটা শীতল বিকেল, একটি শান্ত নদী, একটি সবুজ ঘাসে আমাকে খুঁজে নিস, আমাকে খুঁজে নিস, আমাকে খুঁজে নিস,
তুই চলে আয়,
চলে আয়,
আমাকে খুঁজে নিস, আমাকে আমাকে।
চলে আয়।